রবীন্দ্রনাথ সহজ পাঠ এক, রবীন্দ্রনাথ ছন্দ। এই বসেখে রবীন্দ্রনাথ আম কাঁঠালের গন্ধ। রবীন্দ্রনাথ ভোরের কবি, রবীন্দ্রনাথ রাতে, গীতাঞ্জলি হাতে নিলেই আমার হৃদয় মাতে। রবীন্দ্রনাথ কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথ অমল, রবীন্দ্রনাথ শরৎকালে দিঘির জলে কমল। রবীন্দ্রনাথ ছন্দ ছড়া, রবীন্দ্রনাথ গান, রবি কবি বাউল হয়ে মাতায় গ্রামের প্রাণ। রবীন্দ্রনাথ স্রোতস্বিনী পদ্মা নদীর বুকে, দোলখান রোজ চোখ বুজিয়ে একলা মনের সুখে। আছে স্বজন সঙ্গে দুজন, ওরা মাঝি মল্লা, যাচ্ছে ভেসে উজান স্রোতে, হাল ধরে দেয় পাল্লা। রবীন্দ্রনাথ ছড়ায় সুবাস, ফোটান তিনি ফুল, বর্ষা রাতের কাব্য তিনি, ভুল নয় বিলকুল। সন্ধ্যাকাশের তারা তিনি, ভোরের বেলার রবি, বৈশাখ এলেই মালায় ঢাকে বিশ্বজুড়ে ছবি।